তৃণমূল সরকার সব স্কিমকে স্ক্যামে পরিণত করে, কিন্তু বাংলার বিকাশ হলেই দেশের বিকাশ হবে, তার জন্য বিয়াল্লিশটি আসনেই পদ্ম ফোটাতে হবে। এখন তৃণমূলের অর্থ হলো তু, ম্যায় অর করাপশন। কৃষ্ণনগরের সভায় এভাবেই কটাক্ষ প্রধানমন্ত্রী Narendra Modi র।
ये Tmc सरकार हर स्कीम को हर स्कीम को स्कैम में बदल देती है। स्कीम को स्कैम में बदलने में Tmc की मास्टरी है। বাংলার বিকাশ হবে তবে দেশের বিকাশ হবে। इसलिए इस बार बयालीस की बयालीस सीटों पर कमल खिलना चाहिए और देश में अब की बार अब की बार जरूर होगा। एक बार एक बार एनडीए सरकार चार सौ पार। भाइयों बहनों, अब Tmc का मतलब ही बदल गया है। Tmc का मतलब है तू मैं करप्शन ही करप्शन।
প্রধানমন্ত্রী Narendra Modi র এই বক্তব্যকে সমালোচনা করে কি বলেছেন সিপিএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী, দেখুন।
দেখুন, প্রধানমন্ত্রী কালকে আরামবাগের পর রাজভবনে মুখ্যমন্ত্রীর সঙ্গে শিডিউলের বাইরে খোশ গল্প করেছেন এক ঘন্টা ধরে, এবং সবাই জানতো যে আজকে উনি গতকাল একটা বার্তা দিয়েছেন সন্দেশখালী ইত্যাদি ইত্যাদি বলে বিয়াল্লিশটা আসন চেয়েছেন। আজকে বোঝা গেল উনি কিন্তু একবারও সিএ কথাটা কিছু নির্দিষ্ট করতে চাইলেন না বা করতে পারলেন না, ফলে মানুষকে ব্লাফ দিলেন। মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী কালকে মিটিং হওয়ার পরে কার্যত মানুষকে ব্লাফ দিলেন, বিয়াল্লিশটা না পেলে চলবে না, এবং সেই বিয়াল্লিশটা ভাগাভাগি কি হবে, কটা তৃণমূল কটা বিজেপি, এই কারণেই কালকে ওরা গোপনে বৈঠক করেছে।
যেভাবে তৃণমূলের সরকার চলছে তাতে বাংলার মানুষ হতাশ। বাংলার মানুষ অনেক আশা নিয়ে তৃণমূলকে বারবার বিপুল জনাদেশ দিয়েছে, কিন্তু Tmc বাংলার মানুষের সঙ্গে অত্যাচার ও বিশ্বাসঘাতকতা করেছে। তৃণমূল মানে বিশ্বাসঘাতকতা ও পরিবারতন্ত্র। কৃষ্ণনগরের জনসভায় তৃণমূল কংগ্রেসকে এভাবেই কড়া আক্রমণ Narendra Modi.
यहां जिस तरह Tmc की राज्य सरकार चल रही है, उसने बंगाल को निराश कर दिया है। पश्चिम बंगाल की जनता ने बहुत उम्मीदों के साथ Tmc को बार बार इतना बड़ा जनादेश दिया है, लेकिन Tmc अत्याचार और विश्वासघात का दूसरा नाम बन गई है। Tmc के लिए बंगाल का विकास नहीं, बल्कि भ्रष्टाचार और परिवारवाद ही प्राथमिकता है। Tmc माने विश्वासघात, अत्याचार। Tmc माने भ्रष्टाचार, परिवारवाद। Tmc बंगाल के लोगों को गरीब बनाए रखना चाहती है।
দোকান কাটা নির্লজ্জ একটা রাজনৈতিক দল বিজেপি, তার সর্বাধিনায়ক যখন এখানে এসে পরিবারবাদের কথা বলেন, তখন দেশের মানুষ তাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে চায় যে তার মন্ত্রিসভায় রাজনাথ সিং থেকে শুরু করে ভারতী পাওয়ার থেকে শুরু করে অনুরাগ ঠাকুর থেকে শুরু করে জ্যোতিরাদিত্য সিন্ধিয়া থেকে শুরু করে ধর্মেন্দ্র প্রধান থেকে শুরু করে নির্মলা সীতারামাইয়া বা অন্যান্য রাজ্যে উত্তরপ্রদেশে সিদ্ধার্থনাথ সিং থেকে শুরু করে মধ্যপ্রদেশে কৈলাস বিজয়বর্গী বা তার second in command Amit Shah, যিনি যার ছেলে জীবনে ক্রিকেট ব্যাট না ধরে আইপিসিসিআই সর্বেসর্বা হন, তিনি যখন পরিবারবাদের কথা বলেন তখন ঘোড়াতেও আছে।
এটা ঠিক, তৃণমূল স্কিমকে স্ক্যামে পরিণত করেছে। পশ্চিমবাংলায় আমরা দেখতে পাচ্ছি একেবারে স্ক্যামের চূড়ান্ত, দুর্নীতির চূড়ান্ত হওয়া সত্ত্বেও পিসি ভাইপোকে রেহাই দিয়ে তুই মে আউট কারাপশন, মমতা মোদি এবং কারাপশন, মোদি মমতা এবং কারাপশন, মমতার কারাপশনকে সাহায্য করছে মোদি, এটা স্পষ্ট হয়ে গেল। সিএ নিয়ে একটা কথাও বললো না।
দুই ফুল, বিজেপি আর তৃণমূল দুটোই করাপশনের মূল, এবং পশ্চিমবঙ্গ সহ গোটা ভারতবর্ষকে যেভাবে লুট করা হচ্ছে, এদের নেতৃত্বেই লুট চলছে। বরঞ্চ ইডি সিবিআই কে উনি কিছু বলছেন না কেন? যারা চাকরি চুরি করলেন, রেশন চুরি করলেন, বিভিন্ন দুর্নীতি করলেন, তাদের মূল মাথা কারা? সামনে লোকসভা নির্বাচন চলে আসছে, এখনো কেউ জানতে পারলো না। আশ্চর্য লাগছে, এই প্রধানমন্ত্রী নানা রকম কথা বলছেন, কিন্তু উনি বলছেন না যে পশ্চিমবঙ্গে যারা চাকরি প্রার্থী, যারা দীর্ঘদিন ধরে রাস্তায় বসে আছেন তাদের দাবি নিয়ে, তাদের ভবিষ্যৎ কি হবে? প্রধানমন্ত্রী কিছু জানেন না। প্রধানমন্ত্রী নিজের মতন স্ক্রিপ্টেড কথা বলছেন। আসলে এই স্ক্রিপ্ট বহু বছর আগেই তৈরি হয়ে গেছিল। তুই আমি, আমি তুই, আমরা থাকবো, বাকি কেউ থাকবে না, ধর্মনিরপেক্ষ শক্তি থাকবে না, এইসব হচ্ছে এজেন্ডা।
এগুলো হচ্ছে প্রচার, এগুলো হচ্ছে প্রচার।
বিজেপি তো হয়েছে। আজকে যে তখন এখন উনি সরকারে আছেন তাই কিছু কেউ কিছু বলতে পারছেন না। ওদের যে স্ক্যামগুলো আছে, ওদের যে ব্যাংকের টাকা পাচার হয়ে গেছে, হাজার হাজার কোটি টাকা পাচার হয়ে গেছে, সেই সব স্ক্যাম যেদিন ও সরকারে থাকবে না সেদিন তো বেরোবে। এগুলো মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বচ্ছতার প্রতীক, সততার প্রতীক। এবং মমতা বন্দ্যোপাধ্যায় কোনো অন্যায় করতে পারেন না। ইন্ডিভিজুয়াল নিশ্চয়ই কেউ না কেউ কিছু অন্যায় করেছে, তার শাস্তি আইন অনুযায়ী মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছেন।